আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? প্রচণ্ড শীত, জানি সকলেই ছাগল পশু পাখি নিয়ে খুব একটু সমস্যার মধ্যেই আছেন এবং আশা করি দোয়া রাখি সবাই জানি ভালো থাকে। তা আজকে আলহামদুলিল্লাহ আমাদের খামারে দুইটা বাচ্চা হইল। দেখুন, তারেক শাল দুধ খাওয়াচ্ছে। কিছুক্ষণ আগেই এই বাচ্চাগুলো হইল। তো দুইটাই পাঠির বাচ্চা হয়েছে। আমাদের যে ক্রস ছাগলটা ছিল সেটা থেকেই আমরা দুইটা বাচ্চা পাইলাম আলহামদুলিল্লাহ। মাঘ মাসের শীত প্রচণ্ড, এখন আমরা ছাগলের বাচ্চা এবং মাকে বাড়তি যত্ন নিতে হবে। এগুলোকে টিটেনাস ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে। বাচ্চা হওয়ার মাত্রই কিছুক্ষণের মধ্যে 24 ঘন্টার মধ্যেই করা যায়, তারপরেও যত তাড়াতাড়ি সম্ভব করে দিলে ভালো। এই শাল দুধটাই অত্যন্ত প্রয়োজনীয় বাচ্চার। এটা খাওয়ানোর সঙ্গে সঙ্গে বাচ্চা লাফালাফি করবে, সে বল ফিরে পাবে, সে দাঁড়াতে পারবে, নড়াচড়া আরও দ্বিগুণ হয়ে যাবে। তা আমাদের খামারে দুইটা বাচ্চা আবার যোগ হলো। এদিকে এই যে পোয়াল ভুসি মাখাই দিছিলাম, খাইতেছে না, তার ব্যথা উঠছে। এদিকে আরও অন্য ছাগল শুয়ে আছে।
বাচ্চা দুটো খুবই শান্তশিষ্ট, ছাগলও শান্তশিষ্ট। আলহামদুলিল্লাহ আমাদের খামারে দুইটা বাচ্চা হইলো, দুইটাই পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, সুস্থ সবল। হালকা একটু মুখ আসছে, এই যে মুখ।
বাচ্চা মনে একটু কাবু কাবু।
কবল হইল না,
ওরা দুধ খাইছে না।
দেখি এখন শাল দুধ খায়।
দুধ কাটা।
খাবি খাবি।
দুধ কাটা দিই।
এখন আর মায়ের দুধ খাওয়াবো।